সাজিয়ে নিতে হবে। শিট সাজানোর পরে কিন্তু আমরা সবকিছু অ্যাড করবো, তারপর আমরা খুঁজে খুঁজে তাদের চ্যানেলের সমস্যাগুলো বের করব। তো চলুন একটা ভিডিওতে আমি দেখিয়ে দিই এভাবে তার চ্যানেলের সমস্যাটা আমরা বের করব। তো এখান থেকে যেহেতু আমার এখান থেকে কপি করবো, কপি করার পরে আমি এখান থেকে ইউটিউবে যাব, তার চ্যানেলের প্রবলেমটা তাকে তো আমাদের দেখিয়ে দিতে হবে, দেখিয়ে দিয়ে কিন্তু তারপরে আমাদের মেসেজ করতে হবে। তো এখান থেকে সুন্দরভাবে তার চ্যানেলের একটা স্ক্রিনশট নিতে হবে, যেই ভিডিওটা সব থেকে কম ভিউ আছে সেই চ্যানেলের। এখান থেকে একটা নেব, তারপরে নেক্সট ভিডিওর এখান থেকে যতগুলো আছে কয়েকটা ভাগে ভাগ করে আমরা স্ক্রিনশট নেবো। নেওয়ার পরে আমি এখান থেকে একটা নিয়ে আপনাদেরকে আপাতত দেখিয়ে দেবো কিভাবে তাকে চ্যানেলটা Audit করে এভাবে পাঠাতে হবে। তারপরে এখান থেকে সব ভিউগুলো এভাবে আমরা একটা বক্সের ভিতরে সুন্দরভাবে এভাবে নেব। তারপর আমরা এখান থেকে তার সমস্যাগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা তো আমরা ভিউ এইভাবে দেখতে পাচ্ছি। তারপরে এই যে ভিউজ কম আছে, যেগুলো ভিউজ কম আমরা এগুলো দেখিয়ে দেবো। ভিউজ বেশিগুলো আমাদের তো দেখানো দরকার নাই, যেগুলো কম আছে এগুলো দেখালে সে কিন্তু বুঝতে পারবে যে কিছু একটা বোঝাতে চাচ্ছি আমরা। এভাবে এটাকে আবার সুন্দরভাবে হয় লিঙ্ক আকারেও নিতে পারবেন, অথবা এখান থেকে শেয়ার দেবো। শেয়ার দেওয়ার পরে কিন্তু আচ্ছা আমরা এখান থেকে আবার কপি করে নেবো অথবা এখানে সেভ করে নিতে পারবো। তো আমি আপাতত এখানে সেভ করে রাখবো। সেভ করার পরে আমরা যে কোনো একটা ভিডিও এখান থেকে ওপেন করবো। ওপেন করে কিন্তু আমরা ভিডআইকিউ এক্সটেনশনের মাধ্যমে আমরা এসইওটা চেক করতে পারবো। তো আমরা এখান থেকে দেখবো তার চ্যানেলের এসইও স্কোরের কি অবস্থা আছে। তার এসইও স্কোর কিন্তু অনলি 37। তো আমরা এখান থেকে এইভাবে এসইও স্কোরের পর রেখে কিন্তু এইভাবে স্ক্রিনশট দেবো, সুন্দরভাবে এভাবে একটা স্ক্রিনশট দেবো। দেওয়ার পরে আবার কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট দেবো আমরা। তারপরে যে এসইও স্কোরটা এভাবে মার্ক করবো, অ্যাকশনেবল এটাকে এভাবে ক্লিক করবো, পারফরমেন্সটা এভাবে ক্লিক করবো। তারপরে যে লাইকটা এখান থেকে কমেন্ট, এখান থেকে ভিউজ, তারপর তার চ্যানেলের এটা কপি করে এভাবে একবার বক্স করে দেওয়া ভালো। তারপরে এখানে ছোট্ট একটা বক্স আকারে করে নেবো। নেওয়ার পর তার প্রবলেমগুলো কিন্তু আমরা এভাবে ধরিয়ে দেবো। এখান থেকে যে পারফরমেন্সের এদিকে তিনটা ছুড়ে দেবো, এদিকে একটা দেবো, এখান থেকে এসইও স্কোর এখানে একটা দেবো, তারপরে যে লাইকের এখানে একটা দেবো, সাবস্ক্রাইবার এখানে, ভিউজের এখানে, কমেন্টের এখানে। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে একটা এভাবে লিখেও দিতে পারি যে আপনার ভিউডের এই প্রবলেমটা আছে, এসইও স্কোর কম আছে, আবার না লিখে দিলে সমস্যা নেই। তারপর আমরা আবার এখান থেকে সেভ করবো। সেভ করার পরে কিন্তু আমরা তার কাছে যখন এসএমএসটা পাঠাবো তখনই কিন্তু এগুলো আমরা সেন্ড করে দেবো। তো এভাবে সুন্দরভাবে নেওয়ার পরে আমরা তার হচ্ছে গিয়ে জিমেইল যেগুলো কালেক্ট করছি, জিমেইল হোক, ফেসবুক হোক, আবার হচ্ছে গিয়ে টুইটার হোক, ইনস্টাগ্রাম, যেটাই হোক না কেন, আমরা সেখানে সেখানে যেগুলো পাবো সবগুলোতে কিন্তু আমরা মেসেজ করবো। তো মেসেজ করার এটা চলুন আমি এখান থেকে কোন চ্যানেলটা আমি Audit করলাম সে চ্যানেলটা আরেকবার ভালো করে দেখে আসি। এই চ্যানেলটা, হ্যাঁ এটা। তাহলে এখান থেকে আমরা কি করব, তার জিমেলটাকে এভাবে কপি করব। কপি করার পরে আমরা তাকে যে মেসেজটা পাঠাবো আমরা এখান থেকে জিমেলে চলে যাবো। এই যে কম্পোজিটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমরা এখান থেকে তার জিমেলটা এভাবে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে সাবজেক্ট লিখে দেবো। তো আমরা যে মেসেজটা পাঠাবো, তো এখান থেকে আমি যে মেসেজ টেমপ্লেটটা আছে তো এখান থেকে সুন্দরভাবে ফার্স্টে তার এখান থেকে তার চ্যানেলের নামটা আমরা কপি করে বসিয়ে দেবো। চ্যানেলের নামটা অবশ্য আমাকে কপি করে আনতে হবে এখন। তো আমি আরও দুইটা মেথড দেখিয়ে দেবো ক্লায়েন্ট হান্টিং এর জন্য। এটা তো ফাইবার থেকে, আরও দুইটা সাইট থেকে কীভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন সে ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমি এখান থেকে এখানে যাব, তো এখান থেকে এটাকে বোল্ডটা কমিয়ে দিলে হয়ে যাবে, হয়ে গেছে। তো এখান থেকে তার চ্যানেলের নাম আবার এখানেও কিন্তু আমরা সেম ভাবে বসিয়ে দেবো। দেওয়ার পরে তার চ্যানেলে কয়টা ভিউজ আছে, কয়টা কি আছে সবকিছু আমরা এখানে ডিটেলসও বলে দেবো। তো এখান থেকে তার চ্যানেলটা দেখি, তো চ্যানেলে কয়টা ভিউজ আছে আমরা ফুল চ্যানেলটাই যাই। তো এখান থেকে তার ভিডিও কয়টা আছে, 161টা দেওয়া আছে, 2.21K দেওয়া আছে।
আর ভিডিও হচ্ছে গিয়ে 161টা। তো আবার একবার দেখে আসি, ঠিক হ্যাঁ 161 ঠিক আছে। তো এখান থেকে এভাবে আমরা তার আগে এটা কপি করব। কপি করার পরে এখানে আমরা সাবজেক্টের জায়গায় এটা বসিয়ে দেবো, তারপরে কিন্তু এখানে এটা বসিয়ে দেবো। তার আগে আমাদের এখান থেকে লিঙ্ক আকারে তার চ্যানেল যে অর্ডারটা করছি সেটাকে বসাতে হবে। তো আমি যে ইমেজ দুইটা সেভ করছি সেটা আমি লিঙ্ক আকারে বসিয়ে দেবো। আপলোড স্ক্রিনশট লিখে সার্চ করব, এই যেখান থেকে চলে আসবে। তো এখান থেকে ব্রাউজার ইমেজ এটার উপর ক্লিক করার পরে আমাদের যে ইমেজগুলো আমরা এখান থেকে চলে এসেছে লিঙ্ক আকারে এখানে কিন্তু হয়ে যাবে। তো আমরা লিঙ্কের উপর যে ক্লিক করবো, এবার দেখুন আমাদের চ্যানেলটা Audit করছি সেটা কিন্তু এই যে সুন্দরভাবে লিঙ্ক আকারে। এবার আমি এখান থেকে জাস্ট লিঙ্কটা এভাবে কপি করবো। কপি করার পরে আমরা এখানে বসিয়ে দেবো, কোথায় এখানে এটা ডিলিট করে দেবো, দেওয়ার পরে এভাবে এখানে বসিয়ে দেবো। আর এখানে আমি আরেকটা লিঙ্ক দিয়েছি, এসইও তো তার এমন করা আছে, আর এসইও করার পরে তার চ্যানেলটা এরকম একটা অবস্থা হবে সেটা বুঝিয়ে দিয়েছে। তো এবার এখান থেকে আমরা জাস্ট কপি করব। কপি করার পরে আমরা এখান থেকে তার ইমেইলে কিন্তু সেন্ড করে দেবো। তো এখান থেকে সেন্ড, তো আপনারা কিন্তু সেম এভাবে কিন্তু পারবেন। যাদের মেসেজ টেমপ্লেটটা লাগবে অবশ্যই আমাকে ফেসবুক পেজে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখিয়ে দেবো যে দুইটা টিপস, যে আর দুইটা সাইট আছে সেই মেথড দুইটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা client hunting করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের কোনো হেল্প আসে, ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।